এই নেত্রী আছে, সেই নেত্রী খালেদা খালেদা। আব্দুল সালাম পিন্টুর জন্য দোয়া করবেন। অচিরেই আজকে কোর্ট বসে নাই, কোর্ট বসলেই আব্দুল সালাম পিন্টু মুক্তি পাবে। আপনাদের মাঝে আব্দুল সালাম পিন্টু ফেরত আসবে।
যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর এলাকাতে তারই বড় ভাই আব্দুল কালাম আজাদের নেতৃত্বে অনুষ্ঠিত হয়ে গেল বিএনপির বিশাল বড় শান্তি সমাবেশ। যে শান্তি সমাবেশ থেকে দাবি জানানো হলো আব্দুল সালাম পিন্টুর নিঃশর্ত মুক্তির। এছাড়াও নতুন করে দেশ গঠনের জন্য বিএনপি নেতাকর্মীদের আহ্বান জানালেন সুলতান সালাউদ্দিন টুকুর বড় ভাই আব্দুল কালাম আজাদ।
প্রিয় ভাইরা, আজকে আওয়ামী লীগের নেতারা আজকে এই হেমনগর দিয়ে বিচরণ করতেছেন, ঘুরতেছেন, তাদেরকে আমি সাবধান করে দেই। লোকেরা যদি টাকা দিয়ে তাদেরকে যদি প্রলোভন দেখায়, তাদেরকে দিয়ে যদি খারাপ কাজ করতে চান, হিরোইনচি তাদের কোনো দল নাই, তাদেরকে দুই টাকা দিলেই তারা একটা অকারেন্স করে। তাই সাবধান করে দিচ্ছি, আজকে যদি আপনারা এই ধরনের হিরোইনচিদের টাকা দিয়ে আজকে কোনো অঘটন ঘটাতে চান, তাহলে আপনাদেরকে সাথে নিয়ে, হেমনগরের জনগণকে সাথে নিয়ে হেমনগর থেকে তাদেরকে উচ্ছেদ করে দিব। এতে কোনো কম্প্রোমাইজ করবো না, এতে কোনো ইয়ে নাই।
আমাদের দলীয় নেতা কর্মীদের অন্যায় অত্যাচার করেছে। আমাদের পার্টির নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, গোপালপুরের বগুড়ের মা মাটি মানুষের নেতা জননেতা আব্দুস সালাম পিন্টু টুকু ভাইয়ের নির্দেশ, কারো কোনো বাড়ি ঘর দোকানপাটে হামলা করা যাবে না।
আপনাদের নেতা আব্দুল সালাম পিন্টু সতেরো বৎসর যাবৎ কারাগারে, আজকে সে কারাগারে। আজকে দেখেন সুলতান সালাউদ্দিন টুকু আজকে বাংলাদেশের নেতৃত্ব দেয় বিদায় দুই দিন পর পর গ্রেফতার করে, চোখ বান্ধা বিভিন্ন জায়গায় নিয়ে যায়, বিভিন্নভাবে ভয় দেখায়, কিন্তু অতি সাহসী বিদায় আজ পর্যন্ত তাকে কিছু করতে পারে নাই আল্লাহর রহমতে। সজাগ থাকবেন, ঢাকায় এবং নারায়ণগঞ্জে যত ডাকাত ধরা পড়েছে, দেখা গেছে যে হয়তো তারা ছাত্রলীগের সদস্য, নইলে যুবলীগের সদস্য, নইলে স্বেচ্ছাসেবক লীগের সদস্য, নইলে মৎস্যজীবী লীগের সদস্য, নইলে আওয়ামী লীগের সদস্য। এই সমস্ত ডাকাতি এখন গ্রামগঞ্জে ছড়ায় দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনারা সাবধান থাকবেন।
আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা জনাব আব্দুল সালাম পিন্টু সাহেব দীর্ঘ সতেরো আঠারো বছর যাবৎ জেলখানায় বন্দী আছে। আজকে আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, আজকে আপনারা কি সালাম পিন্টু সাহেবের থেকে বেশি আপনারা কষ্ট করেছেন?
বলেন আপনারা, আজকে যদি উনি এতদিন যাবৎ কষ্ট করে করে থাকে, তাহলে আপনারা তো তার চেয়ে বেশি কষ্ট করেননি। উনি কিন্তু উনার কিন্তু আমাদের এই গোপালপুর ভবপুরবাসীর উপরে কোনো রাগ নাই। উনি কিন্তু সকলকে সাধারণ ক্ষমা করে দিয়েছে।
হিন্দুরা সংখ্যালঘু, এই সংখ্যালঘুর উপরে বারবার নির্যাতন করেছে এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ। এরা যেন এদেরকে কোনো অবস্থাতেই নির্যাতন না করতে পারে সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। বেগম খালেদা জিয়া জন্য দোয়া করবেন, সে সুস্থ হয়ে আবার যেন এই জাতির হাল ধরতে পারে, এইটা আপনারা দোয়া করবেন। দোয়া করবেন তারেক রহমান যেন বীরের বসে এই দেশে ফিরে আসতে পারে।
আপনারা আজকে যে মিটিংয়ে এসেছেন এটা হলো শান্তি সমাবেশ, জনসভায় বক্তব্য হবে। শুধু একটি নিবেদন করতে চাই, সুলতান সালাউদ্দিন টুকু এবং আমাদের প্রাণ প্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু আপনাদের মাঝে একটা মেসেজ দিয়েছেন। সেই মেসেজটা বিগত এক মিটিংয়ে আমরা বলেছি, এখনো বলছি যে শান্তিতে আমরা বসবাস করতে চাই, শান্তিতে থাকতে চাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো লুটতরাজ নাই, কোনো কিছু নাই। আওয়ামী লীগ আমাদেরকে নির্যাতন করছে সতেরো বছর, সেই নির্যাতনকে ভুলে গিয়ে আমাদের নেতার নির্দেশে এই সংখ্যালঘু পরিবার এবং যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা চলব এবং যার যার পাড়া মহল্লায় আমরা শান্তি প্রতিস্থাপন করব, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।